আসসালামু আলাইকুম, welcome back to my channel. গাজর যে কোনোভাবে খেতে আমার ভালো লাগে, আর এটা অনেক হেলদি একটি খাবার। তো যাই হোক, এখন আমি গাজরের একটি ডেজার্ট বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে 2 কাপ দুধ আর 1 কাপ পানি দিয়ে গাজরটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। প্রথমে একটু সময় নিয়ে এটাকে সেদ্ধ করে নেব, আর পরে সেদ্ধ করার পরে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। তো আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি তেল, আর তেলের মধ্যে একটু সেন্ট হওয়ার জন্য ঘি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের। তেল আর ঘি যখন গরম হয়ে আসবে তখন আমার আগে থেকে ব্লেন্ড করে রাখা গাজরটা এভাবে দিয়ে দিচ্ছি। এবার গাজরটাকে দেওয়ার পর একটু জালটা আস্তে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। চিনি দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। চিনি দেওয়ার পর কিন্তু এর থেকে পানি বের হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি বেশ কিছুক্ষণ ধরে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যেন নিচে ধরে না যায়। এবার আমি এখানে দিয়ে দেবো আগে থেকে কুচি করে রাখা কাজু আর পেস্তা বাদাম। এর ফ্লেভার মিষ্টি জাতীয় খাবারের সঙ্গে দারুণ লাগে। যেন ধরে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। এভাবে নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখতে পাচ্ছেন এটা হয়ে গেছে আমার মনে হয়। এখন দেখুন সবগুলো কিন্তু একসাথে নড়াচড়া করছে, আর এখন এটা কিন্তু হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিচ্ছি আর একটা পাত্রে এটাকে ঢেলে নিচ্ছি। ব্যাস হয়ে গেল। এবার কিছুটা নাট দিয়ে এটাকে গার্নিশ করে নিলে কিন্তু হয়ে যাচ্ছে খুব মজাদার গাজরের হালুয়া। খুব ইজিভাবে এটা তৈরি করা যায়, কিন্তু খেতে অনেক হেলদি আর অনেক মজা। আল্লাহ হাফেজ, thank you for watching.